আপনি জিজ্ঞেস করেন যারা জেলে যায়, বিশেষ করে এই কাশিমপুর হাই সিকিউরিটিতে কোনো চিকিৎসা নেই, একটা ডাক্তার 10,000 মানুষ, ও কি করবে? ডাক্তার খুলে বলাও যায় না তো অমুক জায়গায় ব্যথা। আমার পাশে একজন ছিল, সে বয়স না, তো 20-22 বছর, ও লজ্জাস্থান মোটা হয়েছে। ও যে বলছে যে ম্যাডাম দেখো তো, কি দেখবো, এই যে এটা ম্যাডাম, ও জিনিস আরো মোটা হয়, তুই যা, ঠিক আছে, কোনো চিকিৎসা না। ও এসে বলছে হুজুর আমি গেলাম ডাক্তারের কাছে, তার কাটা, আমি জিনিসও দেখালাম কিন্তু ওষুধ দিল না। তোর ওষুধ তো দিয়ে দিয়েছে, হ্যাঁ তোর আবার কি ওষুধ দেবে, তোর তো চড় দেয়নি তাই তো ভালো। একটা মহিলা ডাক্তার ম্যাডাম, অল্প বয়স, 35-40 বছর বয়স হবে, আর এরকম মহিলার কাছে যে তুই একেবারে জিনিসপত্র সব, বলছে আমি কি করবো, যা বলি একই ওষুধ দেয়, এই জন্য জিনিস দেখালাম দে। আমাদের অবস্থা আসলে যেখানে যায় হয়তো মাথায় আমার অবস্থা এত খারাপ হয়েছিল 3 বছর, বলতেও পারি না, চিকিৎসা নেই। এই কঠিন অবস্থায় রেখে রেখে বিভিন্ন রোগ হয়েছে শরীরে, অনেক রোগ হয়েছে। এর যে ডায়াবেটিস এখন 19, কমতেছে না। ডাক্তার বলছে রাত 10টার পরে ঘুমিয়ে পড়বো, পড়বো কি করে? আপনারা বলেনি রাত 10টার পরে স্টেজে। এই জন্য আগামী থেকে যারা মাহফিল নেবেন আমার এশার পরে তুলে দেবেন, রাত 9:30 10টায় যেন মাহফিল শেষ হয়ে যায়। সাইদি সাহেবের মতো করা যাবে না। অনেকে বলে হুজুর লোক আসে না, লোক আসে না মানে লোকের বাপ আসবে, সাইদি সাহেবের লোক আসতো না। আর এই নিয়মও পাল্টাবেন, সারা রাত ব্যাপী মাহফিল কোথায় পেয়েছেন ঘন্টা? এই আজকে এক আমার নামে দেখলাম পোস্টার কুমিল্লা কোন জায়গায়, আর জোহর থেকে শুরু রাত সারা রাত ব্যাপী, তারপর আমরা করবে মনে হয় রাত 3টার সময় দেবের দ্বারে। ও না মাহফিলে যাবো না, ও ছাতায় আমি যাবো না, আমি রাত 10টা 10:30টায় মাহফিল শেষ এরকম জায়গায় যাবো, তাছাড়া মাহফিলে যাবো না, কারণ এই করে আমি মরে যাবো। ডাক্তার আমার বলছে আপনার যে অবস্থা, এই জন্য দেখাশোনার কি করবেন মা বোনেরা একটু কথাগুলো শোনেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের তেলাওয়াতকৃত আয়াত থেকে আমরা নিয়ে যেতে চাই ইনশাআল্লাহ। তারা আপনজনরা কষ্ট দিলে খুব কষ্ট লাগে আসলে। আপনাদেরকে আমরা আপন ভাবতাম, কিন্তু এত কষ্ট দিয়েছেন যে আর ভোলা যাচ্ছে না। বিশেষ করে আলেমদেরকে অন্যান্য মানুষের মতো যদি জেলে রাখতেন, ও 3 বছর না 10 বছর রাখলেও আমার অসুবিধা ছিল না, কিন্তু 3 বছরে 30 বছরের মতো কষ্ট দিয়েছে। কি করেছিলাম আমি বলেন? আমি আপনার মেয়ের দিকে কোনোদিন তাকিয়েছি? আর আপনার যে মেয়ে, ওকে তাকানো যায়? ওর দিকে তাকিয়ে আমি করবো কি? ওর যে পাহাড়ি জামাই, ও জামাই পর্যন্ত কন্ট্রোল করতে পারে না, শেষ পর্যন্ত বাদ দিয়ে দিয়েছে। আর আমি আমার শরীর চলে না, আমি ওর দিকে তাকাবো না।
কিছুই করেছিলাম না। হ্যাঁ, আপনার অবৈধ চেয়ার ছিল, জনগণকে জানাতাম যে চেয়ারটা বৈধ না, এটা অবৈধ চেয়ার। চেয়ার যে অবৈধ ছিল একে ফতোয়া দেওয়া লাগবে? একটা ঘোড়াকেও জিজ্ঞাসা করেন যে 15.5 বছর নির্বাচন হয়েছে কিনা, ঘোড়াও হাসবে। কি বলেন আপনি? হ্যাঁ, নির্বাচন কিসের? 154 জন হয়ে যায় আগে, দিনের ভোট রাতে হয়ে যায়। কিসের নির্বাচনের কথা বলেন আপনি? অথচ আজ প্রায় 12-13 দিন শুনছি বাইরের দেশে বিভিন্ন জায়গায় উনি এখন সিম্পেথি পাওয়ার জন্য, এই এখানে কি করেন কি? না না, একেবারে ডিস্টার্ব করলে কথা বলবো। আপনি কি করছেন কি এখানে? ওইদিকে আর তাকাবেন না, নিজেও শুনছেন, আমারে বলতে হতেছেন, আপনি ভুলে যাবো। মেধা অনেক নষ্ট করে দিয়েছে আসলে, এই জন্য আর মনে থাকে না আগের মধ্যে। আমার ভাইরা, সিম্পেথি পাওয়ার জন্য আজ যারা কথা ছড়াচ্ছেন যে আমরা নির্বাচিত ছিলাম, আমাদেরকে উৎখাত করা হয়েছে, মিথ্যা কথা। কথাটা একেবারে বানোয়াট মিথ্যা, জলজ্যান্ত মিথ্যা কথা এটা। এদেশে শয়তান পর্যন্ত জানে যে নির্বাচন 15.5 বছরে হয়নি। কথা বলে না কেন? সুতরাং এই মিথ্যা আমি আশা করবো একটা হাসি মানুষ এটা যেন আর না ছড়ায়। আপনি সত্য কথা বলেন। সত্য কথা বললে যা করেছেন, বিশেষ করে আয়না ঘরটা নিয়ে, আপনার 100 বার ফাঁসি দিলেও আরো 10 বার বাকি থাকবে। কারণ আমি তো অন্তত মিনিটাই ছিলাম, ছোটটাই, বড়টার খবর আমি জানি না। শুনেছিলাম আমার সাথে যারা জেলে ছিল ওরা কেউ 4 বছর 5 বছর 8 বছর ওই ঘরে থেকে তারপরে আমার কাছে শুনেছিলাম যে কি কষ্ট দিয়েছে মানুষকে। মুফতি ফারুক ভাই ছিল আমার সাথে, বলছিল যে পায়ের ভেতরে ভাবে হাত দিয়ে, নোয়াখালী বাড়ি, পায়ের ভেতরে এভাবে হাত দিয়ে সামনে লোহার ব্যারিকেডের সাথে আমার হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে। 2 দিন 3 দিন 5 দিন না, বছরের পর বছর 1.5-2 মিনিট সময় দিত টয়লেট করার জন্য। সকালে কটা দিয়ে যেত, পারলে খান না পারলে ফেলে দিন। দুপুরে এক মুঠ ভাত দিয়েছে, তাও মাখিয়ে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। উনি মাঝে দেখতাম ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে হাত পা ছেড়ে দিয়ে একেবারে পাট হয়ে, আরে ভাই এইভাবে থাকেন মানে? হামজা এইভাবে থাকি কেন আমি তো জানি না। এই যে থাকা এটা যে কত বড় নিয়ামত এখন আমি টের পাচ্ছি। যদিও আমি ফাঁসির কন্ডেম সেলে আছি, তারপরও ভালো আছি, ওখানে থাকা চাই। কি করেছে বলেন, আমি 10 দিন ছিলাম মাত্র, তাই আমার পেছনে হয়ে গেছে। ওইভাবে কয় ঘন্টা থাকা যায় বলেন তো?
এখনো দেখছি অনেকে জালেমের সাফায় যায় যে কি করেছে ওনার এই দেশ থেকে তাড়িয়ে দেওয়া লাগলো। আরে শয়তান, তোমার সাথে তো হয়নি। ওরকম 5 দিন যদি হইতো তখন টের পাইতে যে কি হয়েছে। যার বাবাটা হারিয়ে গেছে, এম ইলিয়াস আলী হারিয়ে গেছে, তার ছেলে জিজ্ঞাসা করেন কি হয়েছে। আমার ভার্সিটির দুইটা ছেলে এখনো পর্যন্ত আজ 9 বছর চলছে, অলিউল্লাহ মোকাদ্দাস এখনো পাওয়া যায় না। একটাই ছেলে, ওর বাবার কাছে যাওয়া যায় না, হাউমাউ করে কান্নাকাটি করে। আর শয়তান বলে যে কি হয়েছে, ওর ছেলে যদি গুম হয়েছে তো ও টের পেত কি হয়েছে। এটা আপন ভেবেছিলাম যা করেছেন এটা আমার মনে হয় আপনি না, যতদিন আমাদের কাছে ক্ষমা না চাবেন। কারণ মা বাবার অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে এটা মাফ হয়। আপনি অপরাধ করলেন আমার কাছে হবে বলেন? এই জন্য এই সিস্টেম পাল্টাবেন। আপনি অপরাধ করেন একজনের কাছে, মাফ চান আর একজনের কাছে না। এখন থেকে এই 15.5 বছরে যারা অপরাধ করেছেন এই বাংলার